শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকালের এখন জল খাবার খাচ্ছি। সকালে জল খাবারে তরকারি নিয়েছি, মুড়ি আর তরকারি। রাত্রের তরকারি ছিল, ওই দিয়ে মুড়ি আর তরকারি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে এখন কাজ আছে, বাসন টাসন সব আছে, রান্না হয়ে গেছে। ভাতটা এখনও হয়নি, ভাতটা হচ্ছে। আমি বলছি আগে সকালের জল খাবারটা খেয়ে নিই, তারপরে ভাতটা ভাতটা তখন হতে থাক, তারপর নামিয়ে দেবো। আবার বিকেলে আবার একটু মেলা দেখতে যাওয়ার কথা আছে, জয়রামবাটি যাব, মায়ের জন্মতিথি আছে, সেখানে মেলা দেখতে যাব। তো আমা আমি যাব, আমার ছেলে বনি সে যাবে, আর আমার একটা জা যাবে, তার মেয়ে আর তার একটা বোন আসছে, সে যাবে। বিকেলবেলার দিকে যাব, এখন চারটে নাগাদ, চারটে সাড়ে চারটে নাগাদ যাব। এখন আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, জলটা খেয়ে নিই। চলো দেখি ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে, ভাতটা নামাতে হবে আবার। চলো, আমার ভাতটা হয়ে গেছে বন্ধুরা, ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, ফ্যানটা ঝরুক, তখন আমি বাসনটা ধুয়ে নিই, তারপর গ্যাসটা মুছতে হবে। চলো বাসনগুলো মেজে নিই, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে, এই যে বাসন ধোয়া সব হয়ে গেছে। এবার চানটা করে পুজোটা করে নিই, দিয়ে আমার যা বললো মেলা দেখতে যাব। এখন চান করে পুজো করে নিই তাড়াতাড়ি করে। এবার ছাতে জামা কাপড় আছে, সব তুলতে হবে গুছিয়ে বাগিয়ে, তবে তো যেতে পাবো। মেলা দেখতে যাব যখন তখন আসছি। বলছে তাড়াতাড়ি রেডি হয়ে নেবেন বলেছে। চলো বন্ধু, আমি মেলা দেখতে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি এবারে।
হ্যালো হ্যালো, মেন গেটের সামনে যারা।
বন্ধুরা, মেলা দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। এবার বাড়ি ফিরে পালা, চলো।
বন্ধুরা দেখো মেয়েটা কেমন ব্যালেন্সের খেলা দেখাচ্ছে, কত প্র্যাকটিস করেছে তারপরে এরকম করতে পেরেছে। এবার চলো বাড়ি ফিরি, বাড়ি ফিরের পথে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি আমি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Good night.